আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক বোন প্রশ্ন করেছিলেন, যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য আছে এবং কুরবানি দিয়েছে, সমাজ থেকে আবার তারা মাংস নিতে পারবে কিনা। এটা আমাদের গ্রামগঞ্জে যারা আছেন তারা বিষয়টা বুঝবেন, যারা শহরে থাকেন তাদের তো আর সমাজ টমাজ নাই। যে আমি এই মসজিদের এরিয়াতে আছি, ঢাকা শহরে অনেক মাদ্রাসার ছাত্ররা ছুরি নিয়ে ঘুরে, তারা জবাই দিয়ে দেয়, তাদেরকে কিছু হাতিয়ে দিয়ে দেয়। এবং ঢাকা শহরে অনেক ভিক্ষুক আছে যারা গিয়ে গিয়ে বলে আমাদেরকে মাংস দেন। তো গরিব দুঃখীরা মানে যারা কোরবানি দিয়েছে তারা মাংসগুলো গরিব দুঃখীদেরকে দিয়ে বাকি মাংসগুলো তাদের বাসায় রেখে দেয়। অবশ্যই এটা বৈধ আছে, তাদের কোরবানি হবে। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে আমরা যারা গ্রামে থাকি, হাদিসে যেটা এসেছে মাংসকে তিন ভাগ করা। তিন ভাগ করলে এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন যারা কোরবানি দেন নাই, অথবা কাউকে গিফট করবেন। তিন নাম্বার ভাগা হচ্ছে গরিব মিসকিনকে দিবেন। কেউ যদি এই তিনটা ভাগায় নিজে কোরবানি দিয়ে রেখে দেয় তাও তার কোরবানি হবে, অসুবিধা নেই। এখন আমাকে বলবেন, হুজুর আপনি কি টাকা খেয়েছেন যারা কোরবানি দেয় তাদের পক্ষে? না, এটা হাদিসের মধ্যে এসেছে। তবে কেউ দিয়ে দিলে, সব দিয়ে দিলে এটা তো তার মানে দানশীলতার পরিচয়। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, মূল প্রশ্নটা যেটা ছিল, তিনটা ভাগ করবেন। তিন ভাগের গ্রামে এই নিয়মটা অধিকাংশ পালিত হয়। এক ভাগ নিজে রাখে, এক ভাগা তার ভাড়াটিয়া যারা আছে ভাড়াটিয়াদেরকে দেয় অথবা আত্মীয় স্বজনকে দেয়, আর এক ভাগা সমাজে দিয়ে দেয়। তো সমাজের মধ্যে যারা ভর্তি আছে, সমাজের মধ্যে যারা কুরবানি দেয় না, এই মাংসগুলো তাদের কাছে পৌঁছানো হয়। তো গ্রামগঞ্জের প্রশ্ন অনুযায়ী উত্তর হচ্ছে, যেহেতু এভাবে এমন করা হয় এবং সেই মাংস থেকে যারা কুরবানি দিয়েছে তারাও মাংস নেয়, যারা দেয় নাই তারাও নেয়। তো এটা কেমন যেন যারা কুরবানি দেওয়ার পরে সমাজে দেওয়ার পরে আবার মাংস নেয়, এটা কেমন যেন বমি করার পরে আবার বমি খাওয়ার মতো। কেউ বমি করলে কি আবার বমি খায়? খাওয়া কি সম্ভব? ঠিক আপনি যেটা গরিবদেরকে দিয়েছেন, গরিবদের অংশটা আবার আপনি নেন কেন? এটা নেওয়া জায়েজ নাই এবং কোনোভাবেই এটা উত্তম না। সমাজে যেটা দিবেন একেবারে ফি সাবিলিল্লাহ, আল্লাহর নামে দিয়ে দিবেন। আপনি যদি একটা ভাগা না নেন, যারা কোরবানি দেন নাই একটু ভাগাটা একটু বড় হবে তাদের ভাগে। কোরবানি তো আসলে গরিবদের জন্য। এমন কিছু মানুষ আছে যারা কোরবানি একবার কোরবানি থেকে এক বছর কোরবানির সময় তারা গরুর মাংস তাদের ভাগ্যে জোটে, এছাড়া কোরবানির ভাগ মাংস বাসায় জোটে না। ঠিক আমি যদি আমার বিষয়টা বলি, দাওয়াতের ক্ষেত্রে অথবা কেউ যদি উপহার দেয়, কেউ বিরিয়ানি খাওয়ায়, সেক্ষেত্রে গরুর মাংসগুলো খাওয়া হয়। তো বাড়িতে সর্বোচ্চ আমার বাড়িতে 3 থেকে 4 বার কেনা হয়েছিল, তাও 1-2 কেজি করে। এই এক কোরবানি থেকে আরেকটা কোরবানি চলে আসছে, আর 17 দিনের মতো আছে কোরবানির, এর মধ্যে হয় আর কেনা হবে না। তো এই বছরে যদি কেউ 2 থেকে 3 বার কিনে, 4 বার কিনে, তার খাওয়াটা কতটুকু হয়? আবার দাওয়াতের মধ্যে খাওয়া এতটুকু। অনেকের আছে যে এই 3-4 বার কেনাও হয় না, হয়তো বছরে একবার কেনা হয়।
অথবা শুধু তারা মাঝে মাঝে বিরিয়ানি কিনে খায়, বিরিয়ানি তো সবাই, অথবা কেউ যদি দাওয়াত দিয়ে খাওয়ায় বিরিয়ানি খাওয়ায়, অথবা কেউ কোনো অনুষ্ঠান করে খাওয়ায়, কেউ মসজিদে এনে খাওয়ালো, বিরিয়ানি খাওয়ালো, কেউ বাসায় দাওয়াত দিল, এক্ষেত্রে খাওয়া হয়। এমন অনেক মানুষ আছে, অনেকে তো আসলে দাওয়াতও খায় না, মাঝে মধ্যে তারা হোটেলে গেলে একটু কিনে খায়। গ্রামগঞ্জে তারাও ওই যে কেউ মারা গেলে অথবা কারো ছেলে টেলে হলে, কারো বিয়ের অনুষ্ঠান, এভাবে মানুষের খাওয়া হয়, কিনে খাওয়া হয় খুব কম গ্রামগঞ্জের মানুষ। তো এই জন্য গরুর মাংসটা কুরবানি হচ্ছে আসলে মানুষের জন্য। যারা কুরবানি দিবেন অবশ্যই মানুষকে দান সদকা করবেন, এটা গরিবদের হক, প্রত্যেকের মানুষের কাছে যেন মাংসটা পৌঁছে যায়। আর আপনার যদি বেশি সামর্থ্য থাকে, আপনি কুরবানি ঢাকা শহর দিলেন ভালো কথা, আপনার গ্রামে দেন, অথবা প্রত্যন্ত অঞ্চলে যারা কুরবানি দিতে পারে না তাদেরকে আপনি গিয়ে একটা কুরবানি দিন, আল্লাহ রাস্তায় যায় কাটায় আসেন, ওখানে একটা গরু কুরবানি কিনে রাখেন, কারোর মাধ্যমে কিনে রাখেন, আপনি নিজের হাতে সন্দেহ থাকলে গিয়ে জবাই দিয়ে দিয়ে আসেন যে মসজিদের ইমাম সাহেবকে দিলাম অথবা এলাকার মাতাব্বরকে দিলাম, এটা কেটে আপনি গরিব দুঃখীদেরকে দিয়ে দেন। এমন হিম্মতওয়ালা লোকও আমাদের দরকার। আপনি খাচ্ছেন মাংস, সেই পাহাড়ের মধ্যে যারা আছে তাদের সমাজ একটা দুইটা গরু জবাই হয় বান্দরবনে, তাদের সেখানেও মুসলিম আছে একটা দুইটা তিনটা, শহরে না, একটু গ্রামগঞ্জে পাহাড়ি এলাকাগুলা, সেখানে তারা অনেকের কাছে এই পাহাড়ে দূরে দূরে থাকে, পানির ব্যবস্থা এখনো নাই, পাহাড় থেকে গিয়ে তারা পানি নেয়। আপনি দেখেছেন কিনা, কিছু কিছু মুসলমান আছে, কিছু কিছু উপজাতি আছে, যাই হোক, তো তাদের কাছেও যেন আমরা মাংসগুলো পৌঁছাতে পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিংক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম অথবা ছবি দিয়ে মানুষ অনেকে অনেক আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরেও সাবধান না হলে এই ড্রাইভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।